গান পাগল মানুষটি চেয়েছিলেন সঙ্গীত পরিচালক হতে, কিন্তু তিনি হয়ে গেলেন রূপলী পর্দার নায়ক। তবে তার ছবিতে গানের ভূমিকা ছিল বড়, যার ছবির বেশিরভাগ গানই সর্বকালীন হিট। এরপর নায়ক থেকে হলেন ভারতীয় চলচ্চিত্রের সফল পরিচালক ও প্রযোজক। তিনি the greatest showman of Indian cinema Raj Kapoor. Raj কাপুরের জন্ম ১৪ ডিসেম্বর ১৯২৪ পাকিস্তানের পেশোয়ারে। আসল নাম রণবীর রাজ কাপুর। রণবীর ফেলে মাঝের নাম রাজ দিয়েই তিনি ছায়াছবির জগতে জয়যাত্রা শুরু করেন। রাজ কাপুরের বাবা হলেন লেজেন্ডারি অভিনেতা পৃথ্বীরাজ কাপুর। পেশোয়ারের শিকড় ছিঁড়ে বোম্বাই শহর নয়, কলকাতাতেই নতুন করে ঘর খুঁজছিলেন পৃথ্বীরাজ কাপুর। মাস মাইনেতে অভিনয় করেছেন কলকাতার গ্র্যান্ড অ্যান্ডারসন থিয়েটার থেকে বিএন সরকারের নিউ থিয়েটার্সে। থিয়েটারে অভিনয় করা ছিল তার প্রথম ভালোবাসা। পৃথ্বীরাজ পরিবার নিয়ে চলে এলেন কলকাতার ভবানীপুরে। বাংলাও পারতেন গড়গড়িয়ে বলতে। পৃথ্বীরাজ ছেলে রাজকে কিছুদিনের জন্য ভর্তি করে দিলেন কলকাতার স্কুলে। কিশোর রাজ বাংলা বলতেও পারতেন। স্কুল ছুটি থাকলে বাবা আর ছেলে চলে যেতেন কলকাতার সিনেমা হলে। লরেল হার্ডির ছবি বাবার খুবই পছন্দের, কিন্তু ছেলেকে টানত একজনই, তিনি চার্লি চ্যাপলিন। হল থেকে বাড়ি ফিরেই ভাই বোনদের চ্যাপলিনকে নকল করে দেখাতেন রাজ। ছোটবেলা থেকে রাজের জীবনে গুরু হলেন চ্যাপলিন। ভবিষ্যতের সুপ্ত বীজ যেন তখনই লুকিয়েছিল। পরবর্তীকালে সেই রাজই হলেন লাইট সাউন্ড ক্যামেরা অ্যাকশনের জাদুকর, ভারতের চার্লি চ্যাপলিন রাজ কাপুর। এরপর রাজের পড়াশোনা দেরাদুনের কর্নেল ব্রাউন কেমব্রিজ স্কুলে ও পরবর্তীতে সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট স্কুলে। ১৯৩৫ সালে ১১ বছর বয়সে প্রথম অভিনয় ইনকিলাব ছবিতে। সেখানেও কলকাতা কানেকশন। পরিচালক ছিলেন কলকাতার দেবকী কুমার বসু। এরপর স্বাধীনতার বছর ১৯৪৭। তরুণ তুর্কি রাজ কাপুর অভিনয় করলেন মধুবালার বিপরীতে নীলকমল ছবিতে। ১৯৪৮ সালে ২৪ বছরের যুবক রাজ কাপুর নিজস্ব স্টুডিও আর.কে ফিল্মস প্রতিষ্ঠা করেন। সর্বকনিষ্ঠ পরিচালক হিসেবে রাজ কাপুর ইতিহাস তৈরি করলেন। আর.কে ফিল্মসের ব্যানারে ১৯৫১ সালে আওয়ারা, ১৯৫৫ সালে শ্রী ৪২০, ১৯৫৬ সালে চোরি চোরি ও জাগতে রহো এবং ১৯৬০ সালে জিস দেশ মে গঙ্গা বেহতি হ্যায়ের মতো বেশ কিছু সংখ্যক বাণিজ্য সফল ছবি মুক্তি লাভ করে। জাগতে রহো ছবিটি একদিন রাত্রে নামে বাংলা ভাষাতেও মুক্তি পেয়েছিল। রাজ কাপুর অভিনীত একদিন রাত্রে ছবিতে সলিল চৌধুরীর সুরে লতা মঙ্গেশকরের সেই অবিস্মরণীয় গান জাগো মোহন প্রীতম, যা সারা ভারতকে দুলিয়ে দিয়েছিল।
জাগতে রহ চলচ্চিত্রটি কার্লোভি ভ্যারি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ক্রিস্টাল গ্লোব পুরস্কার লাভ করে। ১৯৬৪ সালে রাজ কাপুর নির্মিত, পরিচালিত ও অভিনীত তার প্রথম রঙিন চলচ্চিত্র সঙ্গম মুক্তি পায়। বৈজয়ন্তীমালা, রাজেন্দ্র কুমার ও রাজ কাপুর অভিনীত সঙ্গম মিউজিক্যাল হিটের নিরিখে আজও আইকনিক। ১৯৭০ সালে রাজ কাপুরের মেরা নাম জোকার মুক্তি পায়। ছবিটি নির্মাণে ৬ বছরের অধিক সময় ব্যয় হয়েছিল। ঋষি কাপুরের চলচ্চিত্র অভিষেক এই ছবি দিয়েই। ঋষি কাপুর ও নবাগতা ডিম্পল কাপাডিয়াকে জুটি করে ১৯৭৩ সালে রাজ বানালেন ববি, যা বক্স অফিসের সব রেকর্ড ভেঙে দিয়েছিল। চলচ্চিত্রে যৌনতা নিয়ে রাজ কাপুরের কোনো ছুতমার্গ ছিল না। যৌনতাকে শিল্পের পর্যায়ে রাজ তার ছবিতে উপস্থাপন করেছিলেন। জিনাত আমান ও শশী কাপুর অভিনীত সত্যম শিবম সুন্দরম থেকে মন্দাকিনী অভিনীত রাম তেরি গঙ্গা মেলি সাহসী ছবি হিসেবে আজও আইকনিক। ১৯৪৬ সালে কৃষ্ণা মালহোত্রার সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন রাজ কাপুর। রাজ ও কৃষ্ণা কাপুরের ৫টি সন্তান, ৩ ছেলে অভিনেতা রণধীর কাপুর, ঋষি কাপুর ও রাজীব কাপুর ও ২ কন্যা ঋতু নন্দা ও রিমা জৈন। রণধীরের স্ত্রী ববিতা ও ঋষির স্ত্রী নিতু দুজনেই ছিলেন নায়িকা, যদিও বিয়ের পর তারা ছবির জগৎকে বিদায় জানান। রাজ কাপুর ৩বার ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ৫বার পেয়েছেন বাংলা থেকে বিএফজেএ পুরস্কার। রাজ কাপুরকে শ্রদ্ধা জানিয়ে ও তার নামানুসারে ফিল্মফেয়ার আজীবন সম্মাননা পুরস্কারের নাম রাখা হয়। চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য ১৯৭১ সালে ভারত সরকারের পক্ষ থেকে তাকে পদ্মভূষণ পদকে ভূষিত করা হয়। ১৯৮৭ সালে ভারত সরকার কর্তৃক ভারতের চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মাননা দাদাসাহেব ফালকে পুরস্কার পান তিনি। জীবনের শেষ দিকে হাঁপানি রোগে ভুগছিলেন রাজ কাপুর। ১৯৮৮-তে দাদাসাহেব পুরস্কার নিতে অসুস্থ রাজ কাপুর হাজির হয়েছিলেন অক্সিজেন মাস্ক পরে। তার নাম ঘোষণা হতেই তিনি আবেগতাড়িত হয়ে পড়েন। বাড়তে থাকে হাঁপানি। রাষ্ট্রপতি রামাস্বামী ভেঙ্কটরামন মঞ্চ থেকে নেমে এসে রাজ কাপুরের হাতে ফালকে পুরস্কার তুলে দেন। দ্রুত চিকিৎসার্থে রাজকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এক মাসব্যাপী হাসপাতালে জীবন মরণ লড়াই করে ২রা জুন ১৯৮৮ সালে জীবনাবসান ঘটে রাজ কাপুরের। বাংলাকে ভালোবেসে, বাংলা ভাষাকে ভালোবেসে রাজের কখনো বাংলা ছবি করা হয়নি। উত্তম কুমার ও রাজ কাপুরকে নিয়েই প্রথম ঋষিকেশ মুখোপাধ্যায় আনন্দ ছবির গল্প ভেবেছিলেন। তখন সেই বাংলা ছবির নাম ছিল আনন্দ সংবাদ। তাও বাস্তবায়িত হয়নি। অসমাপ্ত আনন্দ সংবাদ পরে হিন্দিতে তৈরি হয় আনন্দ নামে। রণবীর আসল নামটা রাজ কাপুর ছেঁটে ফেলেছিলেন, কিন্তু তার নাতি সেই নাম তুলে নিয়ে হয়ে উঠলেন এ যুগের সুপারস্টার নায়ক রণবীর কাপুর। যেন এক বৃত্ত সম্পূর্ণ হল।